হাই গাইস, আসসালামু আলাইকুম। সিনেমা ব্লগ থেকে একটা কমেন্ট করছেন, দুধ দাঁতের পাশে স্থায়ী দাঁত উঠেছে, এখন কি করব? ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। এটা শিশুদের মাঝে খুব সাধারণ একটা ঘটনা। যখন দুধ দাঁতের পাশে স্থায়ী দাঁত বা পার্মানেন্ট টুথ উঠে উঠতে শুরু করে, তখন দুধ দাঁতটা এখনো না পড়লে কিছু সময় খেয়াল রাখতে হবে। যা করতে হবে, ডাক্তার চেক আপ করে দেখবেন দুধ দাঁতটা নিজে থেকে নড়ছে কিনা। স্থায়ী দাঁতটার পাশ থেকে বা ভেতর দিয়ে উঠে যায়, তবে দুধ দাঁতটা তুলে ফেলতে হতে পারে, যাতে স্থায়ী দাঁতটা সোজাভাবে জায়গায় পায়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। সকালে ও রাতে ব্রাশ করতে হবে, যাতে খাবারের কণা ওই জায়গায় না জমে। যদি দুধ দাঁত নড়তে শুরু করে, তখন শিশুকে নরম খাবার দিন, যাতে ব্যথা না পায়। দাঁতের অবস্থান দেখুন। স্থায়ী দাঁত যদি অনেকটা বেঁকে উঠেছে বা জায়গা না পায়, তাহলে অর্থোডন্টিস্ট, ব্রেস্ট ডাক্তার দেখানো ভালো। ভবিষ্যতে দাঁত সোজা করে ভবিষ্যতে দাঁত সোজা করার জন্য পরিকল্পনা নেওয়া যায়। যা করবেন না, জোর করে দাঁত টেনে তুলবেন না। শিশুকে দাঁত দিয়ে বেশি নড়াচড়া করতে দিবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।